বাংলাদেশের হিন্দুদের একত্রিত করে সে দেশেই আলাদা বঙ্গভূমি রাষ্ট্র করার দাবিতে আন্দোলনে নেমেছে বঙ্গসেনা। শুক্রবার এই দাবিতে রাজগঞ্জের গজলডোবা এলাকার টাকিমারিতে বিক্ষোভ সভার আয়োজন করা হয়। আজকের এই বিক্ষোভ বা প্রতিবাদ সভায় বঙ্গসেনার প্রচুর সদস্য ও সমর্থক উপস্থিত ছিলেন। বঙ্গসেনার মুখপাত্র বিমল মাঝি বলেন, 78 বছর ধরে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতন চলছে। সেই নির্যাতনের ভয়াবহ রূপ দেখা গিয়েছে চলতি 2024 সালে। সেদেশে হিন্দুদের ওপর চরম নির্যাতন চালানো হয়েছে এবং এখনও তা থামেনি। ওই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ সভার আয়োজন করা হয়। বঙ্গসেনার মূল দাবি, বাংলাদেশের হিন্দুদের একত্রিত করে যশোহর, খুলনা, ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল ও পটুয়াখালী এই ছটি জেলাকে নিয়ে আলাদা স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র গড়তে হবে। তবেই সে দেশের হিন্দুরা স্বাধীন এবং সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারবে। বিমল মাঝি আরও বলেন, বাংলাদেশে হিন্দুদের ওপরে অত্যাচারের প্রতিবাদে বিশ্বের যারা কণ্ঠ মিলিয়েছেন, তাদের সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আমরা আর পরাধীন থাকতে চাই না। বঙ্গভূমি রাষ্ট্র করে আমরা আমাদের অধিকার কায়েম করতে চাই।
আজকে আয়োজন করেছি বাংলাদেশে এই 78 বছর ধরে যে হিন্দু নির্যাতন চলছে, তার সমস্ত রূপরেখা পরিবর্তন হয়েছে 2024 সনে। সেখানে একতরফাভাবে চরম নির্যাতনের শিকার হিন্দুরা। তার প্রতিবাদে, তার জন্য বিক্ষোভ প্রদর্শনের জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি। এইটাই প্রমাণ হয় যে আজ থেকে 50 বছর আগে ডাক্তার কালিদাস বৈদ্য বলেছিলেন যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্য একমাত্র নিরাপদের স্থান ওই বাংলাদেশের ছয়টি ডিস্ট্রিক্ট নিয়ে, যশোর, খুলনা, ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল, পটুয়াখালী, এই ছয়টি ডিস্ট্রিক্ট নিয়ে ওখানে স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র গঠন করে ওখানেই হিন্দুদের, সংখ্যালঘুদের ওখানেই মানে প্রতিষ্ঠিত করতে হবে। তবেই হিন্দুরা ওখানে একেবারে সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে তারা জীবনযাপন করতে পারবে। তা আজকে দিকে দিকে সেই সুর ধ্বনিত হচ্ছে। তাই আমরা সেই ধ্বনিতে আমরা আহ্বান জানিয়ে আজকে এই উত্তরবঙ্গে শঙ্করদা, সুরেশ দা, সুনীল ঠাকুর, এই নীলু, গিরিশ দা, দক্ষিণবঙ্গ থেকে আমরা এখানে সমবেত হয়ে আজকে আমরা জানিয়ে দিতে চাই, বিশ্বের যারা যেখানে যেখানে এই হিন্দু নির্যাতনের প্রতিবাদে যারা কণ্ঠ মিলিয়েছেন, তাদের সেই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরাও জানিয়ে দিতে চাই, আমরা আর পরাধীন থাকতে চাই না। আমরা ওখানে স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র তৈরি করে আমরা আমাদের অধিকার আমরা কায়েম করব। জলকে জলকে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমরা স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র কায়েম করে ওখানে সংখ্যালঘু হিন্দুদের জন্য স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র আমরা কায়েম করব। বন্দে মাতরম। ডাক্তার কালিদাস বৈদ্য জিন্দাবাদ। জয় রাষ্ট্রপতি পার্থ।
ভারত মাতা কি! ভারত মাতা কি!